বন্ধুরা আমার, আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতে ভিডিও করলে কোনো রূপ এবং অর্থর প্রয়োজন হয় না। এখানে শুধু একটা অ্যান্ড্রয়েড মোবাইল থাকলে আপনারা ভিডিও করতে পারবেন। আর অ্যান্ড্রয়েড মোবাইল থাকলে ভিডিও করে আপনারাও লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন, যদি এটাতে একটু শ্রম দেন। আর যদি আজকে এক ভিডিও ছাড়লেন, এক মাস পর এক ভিডিও ছাড়বেন, তাহলে কিন্তু আপনার ভিডিও কখনো ভাইরাল হতো না, প্লাস লাইক কমেন্ট শেয়ার কোনো কিছুই হইতো না। তাহলে কী দরকার হয় আপনার? এখানে প্রতিনিয়ত একটা ভিডিও হইলেও দৈনিক ছাড়তে হবে। আর যত বেশি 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 ভিডিও পোস্ট করবেন তত বেশি বেশি ওয়াচ টাইম হইব, লাইক কমেন্ট হইব, ফলোয়ার্স হইব, ভিউ হইব। তাহলে আপনার কী হবে? এ থেকে আপনার ইনকাম হবে। সোশ্যাল মিডিয়াতে ইনকাম করে মানুষ, অনেক মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু সেই ইনকাম দিয়ে মানুষ অনেক কিছু করে। যাই হোক, আপনারা যদি সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্ট করেন, ফেসবুক, ইউটিউব, টিকটক এবং অন্য আদার্স যে অ্যাপগুলি আছে, এটিতে যদি আপনারা ইনকাম করতে চান তাহলে প্রতিনিয়ত ভিডিও পোস্ট করতে হবে এবং যে ভিডিওগুলি আপনারা দেখবে মানুষ, যেমন বাস্তবতা ঘটনা, কিছু ঐতিহাসিক গ্রামের ঘটনা, বাজারে যে জিনিসপত্রের দাম, বিভিন্ন ধরনের কিছু পোস্ট করলে আপনারা লাইক কমেন্ট পেয়ে যাবেন। আর যদি আপনারা লাইক কমেন্ট না পান তাহলে তাহলে কী করবেন? বেশি বেশি ভিডিও পোস্ট করবেন, অন্যের ভিডিও পোস্ট করবেন না। অন্যের ভিডিও ফেসবুক অথবা টিকটক, ইউটিউব থেকে ডাউনলোড করে ভিডিও পোস্ট করলে এটাতে আপনারা মনিটাইজেশন কোনো সময় অন করতে পারবেন না। তাহলে কী করতে হবে? নিজের নিজের কণ্ঠে ভিডিও পোস্ট করতে হবে এবং নিজের মেধা খাটিয়ে টাকা ইনকাম করতে হবে সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্ট করে। আর যদি নিজে নিজে চিন্তা করেন যে অন্যের ভিডিও ডাউনলোড করে এটার মধ্যে নানান কিছু চেঞ্জ করে আপনারা ভিডিও পোস্ট করবেন, তাহলে এটাতে কোনো ইনকাম করতে পারবেন না। দয়া করে যদি আপনারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্ট করতে চান তাহলে নিজের মেধা খাটিয়ে এবং নিজের উইকনেস এবং নিজের কণ্ঠে এবং পরিষ্কার কথা, এবং আপনারা যে জায়গাতেই ভিডিও পোস্ট করেন না কেন ওই জায়গার মধ্যে কোনো রক্ত, কোনো মানে মারামারির বিভিন্ন ধরনের কিছু ইয়ে আছে, যেমন মৃতদেহ, এগুলি সোশ্যাল মিডিয়াতে ইয়ে হয় না, অ্যালাউ নেই, এটা আপনারা পোস্ট করতে পারবেন না। আর দেখা গেল আপনার হাত কেটে গেছে, এটা এটা আপনার দেখাবেন, তাহলে এই ভিডিওটা আপনার ইয়া করে দিব, কপিরাইট করে দিব, এটাতে আপনি কোনো টাকা ইনকাম করতে পারবেন না। আর টাকা ইনকাম করতে পারবেন শুধু বললাম ওই নিজের মেধা খাটিয়ে এবং নিজের বয়সে এবং ভালো কিছু দিয়া। আর যদি অন্যের ভিডিও পোস্ট করেন, অন্যের ডাউনলোড করেন না, আপনার অ্যাপসে পোস্ট করেন, তাহলে আমার ফেসবুক থেকে টাকা ইনকাম করি আপনারা সবাই জানেন আগে, কিন্তু কীভাবে? আমার নিজের ফেস এবং নিজের কথা, অন্যের ভিডিও কিন্তু আমি পোস্ট করি না। কেন পোস্ট করি না? অন্যের ভিডিও পোস্ট করলে দেখা গেল যে আপনার ভিডিও ডাউনলোড করে আনলে পোস্ট করে অনুমতি নিচ্ছেন, তখন আপনি যখন এর অনুমতি না নেবেন সে আপনাকে রিপোর্ট মারবে, তারপরে আপনার আইডিতে কপিরাইট আসবে, বিভিন্ন ধরন ক্রাইম আসবে। দরকার কি? আপনি যা পারেন তাই। এখানে চেহারার প্রয়োজন হয় না, টাকা পয়সার প্রয়োজন হয় না, ল্যাপটপেরও প্রয়োজন হয় না। সামথিং একটা অ্যান্ড্রয়েড মোবাইল থাকলেই সোশ্যাল মিডিয়াতে আপনি ভিডিও পোস্ট করতে পারবেন, এটাতে টাকাও ইনকাম করতে পারবেন। এখন।